নমস্কার, আমি Sreeja। আচ্ছা, এ রাজ্যে কি এই মুহূর্তে দাঁড়িয়ে উর্দু ভাষায় কথা বলাটা অন্যায়? মানে উর্দু ভাষায় কেউ কথা বললেই তিনি কি সন্ত্রাসবাদী? কারোর যদি মাতৃভাষা উর্দু হয়, বা ধরুন মাতৃভাষা আপনার উর্দু নয়, আপনার অন্য কোনো মাতৃভাষা, কিন্তু তার পাশাপাশি আপনি উর্দু ভাষাটা জানেন, তাহলেই কি আপনি সন্ত্রাসবাদী হয়ে যাবেন? হঠাৎ করে কেন বলছি এ কথা, কেনই বা আমার মনে হচ্ছে এ কথা, সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে আসুন একটা ফুটেজ একটু দেখি।
ईद मिलादुन नबी। कितने लोगों आवाज আসছে না। जश्न ईद मिलादुन नबी। सरकार की आमद, सरकार की आमद।
এই যে ফুটেজ আপনারা দেখলেন, এই ফুটেজটা আসলে 5th সেপ্টেম্বরের। সেই দিন ছিল মুসলিম সম্প্রদায়ের যিনি প্রফেট আর কি, মোহাম্মদ, তার জন্মদিন। তো এই মিছিলটা যেটা উর্দু ভাষায়, এটা হয়েছে দক্ষিণ কলকাতার একটা অংশে। তো এই মিছিলটা হয়েছে ওই মোহাম্মদের জন্মদিনকে এমব্রেস করার জন্য, সেলিব্রেট করার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষরা এই মিছিলটা করেছিলেন, উর্দু ভাষায় যারা কথা বলেন বা উর্দু ভাষা জানেন। এবার এই মিছিলটা আমি দেখলাম যে বেশ কিছু মানুষ, মানে তথাকথিত আরএসএস এর হিন্দুত্ববাদীরা শেয়ার করেছে, এবং প্রায় প্রত্যেকেই এই মিছিলের ওপরে ক্যাপশন দিয়েছে বা নিচে লিখেছে যে হিন্দুত্ববাদীরা এক হও, হিন্দু ধর্মের মানুষরা এক হও, বা এই উর্দু ভাষায় কথা বলছে বলে সন্ত্রাসবাদী, হ্যাঁ, বা এ রাজ্য থেকে সন্ত্রাসকে উপড়ে ফেলতে হবে, এরকম বিভিন্ন কথা বলছে। আপনারাও নিশ্চয়ই দেখে থাকবেন, কারণ অসংখ্য শেয়ার হয়েছে। আমি আর ওগুলোর স্ক্রিনশট দিয়ে আমি বিদ্বেষ বাড়াতে চাইছি না। তো এরকম বিভিন্ন কথা আমি দেখছিলাম আর কি, শেয়ার করেছেন আরএসএস এর হিন্দুত্ববাদী লোকজন। তো আমি এবার, আমি উর্দু ভাষা বুঝি না, তো খুব স্বাভাবিকভাবে আমি ভাবলাম যে এটা এমন কি বলছে যেটার জন্য এই মানুষগুলোকে সন্ত্রাসবাদী বলা হচ্ছে। কারণ এই মানুষগুলো আমি দেখতে পাচ্ছি যে নিরস্ত্র, এদের হাতে কোনো রকম অস্ত্র নেই, এবং আমাদের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোনো মানুষ, মানে ভারতবর্ষের কোনো মানুষ যদি নিরস্ত্রভাবে মিছিল মিটিং করতে চান তাহলে তাকে কোনোভাবে আটকানো যায় না, আর সন্ত্রাসবাদী তো বলাই যায় না। তো সেক্ষেত্রে আমি ভাবছিলাম ভাষাগতভাবে কি এই মানুষগুলো এমন কিছু কথা বলছেন যেটা শুনে এই লোকগুলোর মনে হচ্ছে এরা সন্ত্রাসবাদী। তো এবার আমি কিছু পরিচিত লোকজন যারা উর্দু ভাষাটা জানেন, বোঝেন, তাদের কাছে খোঁজ খবর নিতে শুরু করলাম, এবং তারপর তারা প্রত্যেকেই আমাকে জানালেন, মানে তারা যেহেতু উর্দু ভাষাটা বোঝেন, তারা আমাকে জানালেন যে এটা আসলে ওই মোহাম্মদের জন্মদিনকে সেলিব্রেট করার জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষরা মুসলিম ধর্মের মানে উর্দুতে লেখা পতাকা নিয়ে বেরিয়েছেন, রাস্তায় বেরিয়েছেন ওই জন্মদিনটাকে সেলিব্রেট করার জন্য। তো এখানে তো সন্ত্রাসের সঙ্গে কোনো যোগ নেই এই বিষয়টার। কারোর জন্মদিন, কোনো ধর্মগুরুর জন্মদিন সেলিব্রেট করাটাকে তো সন্ত্রাসবাদ বলা যায় না। তাহলে এই আরএসএস এর লোকজন কেন এই মিছিলের যারা যাচ্ছে তাদেরকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দেবেন?
এখান থেকেই উঠছে প্রশ্নটা, তাহলে কি উর্দুতে কথা বললেই একজন মানুষ সন্ত্রাসবাদী হয়ে যান? মানে একটা ভাষা কি একটা সন্ত্রাসবাদের পরিচয় বহন করছে? এই নিয়ে অবশ্যই কথা বলবো, আরো বিস্তার আলোচনা করব, কিন্তু তার আগে যে লোকগুলো এই মিছিলটা দেখে এই মানুষগুলোকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দিচ্ছেন, তারা নিজেরা যখন মিছিল করেন সেই মিছিল কেমন হয়, আসুন একবার দেখি।
वो हिंदू ही क्या जो अपना धर्म न पहचाने, ये है भगवाधारी श्री राम के दीवाने, ये है भगवाधारी श्री राम के दीवाने, ये है भगवाधारी श्री राम के दीवाने।
আপনারা দেখলেন এই মিছিলের ছবি, যে সমস্ত আরএসএস এর হিন্দুত্ববাদী লোকজন যারা আর কি এই মোহাম্মদের জন্মদিন সেলিব্রেট করার জন্য এই মানুষগুলোকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দিচ্ছে, তারা এইভাবে মিছিল করে। এটা তো আমি একটা ছবি দিয়েছি, এছাড়াও আরো অসংখ্য ফুটেজ রয়েছে যেগুলো আর দিচ্ছি না, আর আপনারা জানেন এতদিনে মোটামুটি 11 বছরে আপনাদের একটা দেখার অভ্যেস তৈরি হয়ে গেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই যে লোকগুলো, মানে এই আরএসএস এর হিন্দুত্ববাদীরা যে সমস্ত উর্দু কথা বলা বা উর্দু মাতৃভাষা বা মুসলিম সম্প্রদায়ের মানুষজনকে সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দিচ্ছেন, তাদের হয়ে মানে এই আরএসএস এর দীক্ষিত এই যে হিন্দুত্ববাদীরা, যাদের কথায় উস্কে গিয়ে এই মুসলিম সম্প্রদায়ের মানুষ দেখলেই সন্ত্রাসবাদী বলে দাগিয়ে দেয়, তাদের নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু আবার এই মোহাম্মদের জন্মদিনকে রীতিমতন সেলিব্রেট করছেন, তিনি আবার উইশ করছেন এবং সকলের জন্য শুভ কামনা করছেন। কি অদ্ভুত দ্বিচারিতা এদের। এবার আসছি একটুখানি উর্দু নিয়ে কথা বলার জন্য। এই যে উর্দু ভাষা, প্রথম কথা হচ্ছে উর্দু একটা ভীষণ মিষ্টি ভাষা। আমি জানি না, এটার জন্য আমার প্রচন্ড আফসোস রয়েছে, আমার জানা উচিত, কারণ উর্দু ভাষায় এত সুন্দর সুন্দর সৃষ্টি রয়েছে, শিল্প, সংস্কৃতি, গজল, শায়েরি এগুলো রয়েছে, এগুলো আমি পড়তে পারি না, একমাত্র ইংলিশে ট্রান্সলেট হলে পড়তে পারি, আদারওয়াইজ পড়তে পারি না। সেক্ষেত্রে উর্দু ভাষা জানা উচিত এবং পৃথিবীর যে কোনো ভাষাই জানা উচিত, কারণ প্রতিটা ভাষাতেই সুন্দর সুন্দর শিল্পকর্ম হয়েছে। কিন্তু এই উর্দুকে পার্টিকুলারলি কেন সন্ত্রাসবাদীদের ভাষা বলে দাগিয়ে দিচ্ছে এই আরএসএস এর হিন্দুত্ববাদীরা? কারণ ওদের কাছে মুসলিম মানে ইসলাম সম্প্রদায়ের মানুষ মানে এবং তাদের ভাষা উর্দু মানেই একটা সন্ত্রাসবাদের বিষয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই উর্দু ভাষাটার জন্ম কিন্তু ভারতবর্ষে, উর্দু ভাষা কিন্তু কোনো পাকিস্তান বা আফগানিস্তানে জন্ম নয়। এই ভাষাটা জন্মেছে 12th সেঞ্চুরিতে ভারতবর্ষের দিল্লিতে। আসল ভাষাটা হচ্ছে খড়িবলি, মানে যে ভাষাটা আদি ভাষাটা থেকে এই উর্দু ভাষাটা এসেছে। এবার এই খড়িবলির একটা পার্ট হয়েছে উর্দু, একটা পার্ট হয়েছে হিন্দি। এবার আমরা সকলেই জানি যে আরএসএস এর যারা সবথেকে বেশি আগ্রাসী ভূমিকা পালন করে, যারা হিন্দু রাষ্ট্র চায়, তারা কিন্তু মূলত হিন্দি ভাষী, এবং যারা এ রাজ্যের বাঙালি তারাও হিন্দিকে ভীষণভাবে গুরুত্ব দেয়। তো সেক্ষেত্রে আদি ভাষাটা খড়ি বলি, সেখান থেকেই একটা পার্ট এসছে উর্দু আর একটা পার্ট এসছে হিন্দি। এখন এই হিন্দিকে প্রেজ করা লোকজন কিন্তু এই উর্দু ভাষাটাকে সন্ত্রাসবাদীদের ভাষা বলে চিহ্নিত করছে। আর সমস্যাটা এখানেই, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যারা একটা সামান্য মিছিল দেখে, মানে একেবারে নিরস্ত্র মানুষের মিছিল দেখে সন্ত্রাসবাদীদের মিছিল বলে দাগিয়ে দিচ্ছে, তাদের মিছিলের চরিত্রটা হচ্ছে এইটা। এইখানেই হচ্ছে পার্থক্যটা। এই যে আরএসএস এর হিন্দু, এই হিন্দু কমিউনিটিটা আসলে একটা দরকোচা মেরে যাওয়া হিন্দু। এরা না প্রকৃত হিন্দু, না প্রকৃত মানুষ, না প্রকৃত ভারতবাসী। কারণ আমরা জানি ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে একজন হিন্দুর যা অধিকার একজন মুসলমানেরও সেই সমান অধিকার। তাই মুসলিম সম্প্রদায়ের মানুষরা যদি মনে করেন তারা নিরস্ত্র অবস্থায় অবশ্যই মিছিল করতে পারেন, এবং তাদের মাতৃভাষা যদি উর্দু হয় বা মাতৃভাষা যদি উর্দু নাও হয়, তারা যদি উর্দু জানেন তাহলে নিশ্চয়ই উর্দু ভাষাতেই মিছিল করতে পারবেন। কারণ পশ্চিমবঙ্গের অ্যাডিশনাল অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে উর্দু। 1961 সালে যে ল্যাঙ্গুয়েজ অ্যাক্ট হয়েছে সেখানে বাংলার পাশাপাশি উর্দুকেও কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বলে মেনে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের অফিসিয়াল ভাষা উর্দু, আর সেই ভাষাতে যদি কেউ চান তিনি নির্দ্বিধায় মিছিল করতে পারেন। তার জন্য যদি একদল আরএসএস এর দরকোচা মেরে যাওয়া হিন্দু তারা যদি বলে সন্ত্রাসবাদী, তাহলে তাদেরকে আমরা পাত্তা দিই না।